পৌষ মাসের শুক্লপক্ষের দশমী তিথির দিনে শক্তির আধার সূর্য দেবতার পুজো করা হয়। ওডিশাতেও এই দিনে শাম্ব দশমীর পুজো করা হয়। এ নিয়ে একটি পৌরাণিক ঘটনাও রয়েছে। শাম্ব পুরাণ সূর্য পুরাণের অধীনে আসে। শ্রীকৃষ্ণ ও তাঁর স্ত্রী জাম্ববতীর পুত্র শাম্ব ছিলেন শ্রীকৃষ্ণের সকল পুত্রের মধ্যে সবচেয়ে সুন্দর। শাম্বের নাম অনুসারে শাম্ব দশমীর পুজো হয়। একদিন অন্তপুরে শ্রীকৃষ্ণ ও সত্যভামার সহিত ব্যস্ত ছিলেন। এই সময় মহর্ষি দুর্বাসা সেখানে আসেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে চান। ঋষি দুর্বাসার ভয়ে শাম্ব শ্রীকৃষ্ণকে ডাকলেন। এতে কৃষ্ণ ক্রুদ্ধ হয়ে তাকে কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার অভিশাপ দেন। এর প্রতিকারের জন্য ঋষি দুর্বাসা তাকে কোণার্কে অবস্থান করে সূর্যের পুজো করতে বলেন। সূর্য দেবতার পুজো করে শাম্ব মাঘ সপ্তমীর দিনে কুষ্ঠরোগ থেকে মুক্ত হয়ে তার সুন্দর শরীর ফিরে পান। নিজের শরীরকে সুস্থ রাখতে এবং রোগ থেকে বাঁচতে এই দিন স্নান করে সূর্যের পুজো করা হয়। এরপরে বাড়িতে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে সূর্যদেবকে নিবেদন করা হয়। সূর্যের পাশাপাশি তাঁর স্ত্রী সন্ধ্যার পুজোও হয়। বাড়ির মহিলারা তাদের বাড়ির সুখ এবং তাদের সন্তানদের মঙ্গল কামনা করতে শাম্ব দশমীর পুজো করে। এই দিন দিনে তিনবার ভোগ দেওয়া হয়। সূর্য দেবতা সকল দুঃখ দূর করেন। সূর্য নমস্কার দ্বারা শরীরের রোগ নিরাময় হয়। কোণার্ক সূর্যের সবচেয়ে বড় মন্দির। সূর্যের প্রথম কিরণ পড়ে এই মন্দিরে। এই কারণে সমগ্র বিশ্বের সুখ ও শান্তির জন্য এখানে বিশ্বশান্তি যজ্ঞের আয়োজন করা হয় শাম্ব দশমী উপলক্ষে। এই যজ্ঞ শাম্ব দশমীর দুই দিন আগে শুরু হয় এবং শাম্ব দশমীর দিন শেষ হয়। শাম্ব দশমীর দিনে বিশেষ ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য নিয়ে সূর্য পুজোর আয়োজন করা হয়। এই দিনটি বিশেষভাবে সূর্য দেবতার আরাধনায় নিবেদন করলে একজন ব্যক্তি উজ্জ্বল ভবিষ্যৎ, শক্তি এবং সমৃদ্ধি লাভ করেন। এছাড়াও পৌরাণিক কাহিনী মানুষকে এই উৎসবের চেতনা বুঝতে সাহায্য করে এবং তাদের ধার্মিকতা ও আধ্যাত্মিক উন্নতির দিকে অনুপ্রাণিত করে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।